আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদের কুমিল্লা বোর্ডের হিসাব বিজ্ঞান MCQ সমাধান দিব। সমাধান দেখে তোমার কতটি MCQ সঠিক হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দাও এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রশ্ন একের উত্তর ঘ নীতিগত ভুল, দুইয়ের উত্তর ক ১ ও ২, তিনের উত্তর খ ৭৮,০০০ টাকা, চারের উত্তর খ ৯,৫০০ টাকা, পাঁচের উত্তর ঘ পণ্য বিক্রয়, ছয়ের উত্তর ক হিসাবকাল ধারণা, সাতের উত্তর গ যাতায়াত খরচ, আটের উত্তর ঘ ১০২ টাকা, নয়ের উত্তর ঘ অমুনাফাভোগী সংগঠন, দশের উত্তর গ ৬,৭৫,০০০ টাকা, এগারোর উত্তর খ তথ্য ব্যবস্থা, বারোর উত্তর গ ঐতিহাসিক ঘটনা, তেরোর উত্তর ক ১ ও ২, চোদ্দোর উত্তর ঘ দায়, পনেরোর উত্তর ঘ যন্ত্রপাতি সরবরাহকারী হিসাব, ষোলোর উত্তর ক মূলধন জাতীয় প্রাপ্তি, সতেরোর উত্তর খ ১ ও ৩, আঠারোর উত্তর গ ৮০,০০০ টাকা, উনিশের উত্তর গ ৮০,০০০ টাকা, বিশের উত্তর ক দায় হ্রাস পেলে, একুশের উত্তর ক জাবেদা, বাইশের উত্তর ঘ ১, ২ ও ৩, তেইশের উত্তর খ পাওনাদার হিসাব, চব্বিশের উত্তর ক ক্রেডিট নোট, পঁচিশের উত্তর ক প্রতিদিন, ছাব্বিশের উত্তর গ ২ ও ৩, সাতাইশের উত্তর ক ব্যাংক হিসাব, আঠাইশের উত্তর ঘ ২২,০০০ টাকা, উনত্রিশের উত্তর গ অনাদায়ী পাওনা ১০,০০০ টাকা, তিরিশের উত্তর খ চেকে বেতন প্রদান। তোমার কতটি MCQ সঠিক হলো তা কমেন্ট করে জানিয়ে দাও এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সকলের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।